লক্ষ্মীর ভান্ডারের মতো ভাতা বাড়ল, হাজার টাকা থেকে বেড়ে দেড় হাজার টাকা। কারা পাবেন এই উপহার আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণ মানুষের জন্য প্রচুর জনমুখী প্রকল্প এনেছে, যেখানে সরাসরি টাকা দেওয়া হয়। Old age pension তথা বার্ধক্য ভাতা প্রকল্পের বর্তমানে হাজার টাকা দেওয়া হয়। যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদের ষাট বছর হয়ে গেলে তারা বার্ধক্য প্রকল্পের টাকা পেতে থাকবেন। যারা এই প্রকল্পে হাজার টাকা করে পাচ্ছেন তাদেরকে টাকা বাড়িয়ে দেড় হাজার টাকা দেওয়ার কথা বলেছে কেন্দ্র সরকার। এবার রাজ্য সরকার কবে টাকা বাড়াবেন বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে ষাট বছরের বেশি বয়সী নাগরিকদের মাসিক হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়। এই Old Age Pension স্কিমটি সামাজিক নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। কেন্দ্র সরকার এখন এই পরিমাণ বাড়িয়ে দেড় হাজার টাকা করার জন্য রাজ্যকে সুপারিশ করতে পারে। এতে প্রবীণদের জীবনযাত্রা আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। রাজ্য সরকার বর্তমানে এই প্রকল্পে নিজস্ব অবদান রেখে চালিয়ে যাচ্ছে। সামাজিক সুরক্ষা ব্যবস্থা তথা সোশ্যাল সিকিউরিটি স্কিমের এই পরিবর্তন অনেকের জন্যই স্বস্তির কারণ হতে পারে। কেন্দ্রীয় সরকারের বরাদ্দ বৃদ্ধি, জাতীয় যুব সুরক্ষা প্রকল্প বা এনএসপির অধীনে কেন্দ্র বর্তমানে ষাট থেকে উনআশি বছর বয়সীদের জন্য দুশো টাকা করে প্রদান করে। আশি বছরের বেশি বয়সীদের জন্য পাঁচশো টাকা। রাজ্য সরকার এর সঙ্গে যোগ করে মোট হাজার টাকা করে বিতরণ করে। কেন্দ্র এখন এই অংশ বাড়িয়ে ছশো টাকা করার পরিকল্পনা করছে। তবে ভবিষ্যতে এটি শুধুমাত্র আর্থিক সাহায্য প্রকল্প হিসেবে পরিবর্তিত হতে পারে। এতে কেন্দ্রের অবদান ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা হবে, বাকি রাজ্যের দায়িত্ব থাকবে। বার্ধক্য ভাতা প্রকল্পের ভাতা বৃদ্ধি হবে। পশ্চিমবঙ্গ সরকারি বর্তমানে একুশ লক্ষ প্রবীণকে এই বার্ধক্য পেনশন প্রদান করছে। জয় বাংলা প্রকল্পের মাধ্যমে আমরা আরও এক কোটির বেশি মানুষকে হাজার টাকা করে সাহায্য দেওয়া হয়। এইসব মিলিয়ে রাজ্যের বার্ষিক খরচ বারো হাজার কোটি টাকা হয়ে যায়। কেন্দ্রের নতুন প্রস্তাবে রাজ্যকে নিজস্ব অংশ বাড়াতে হবে যাতে মোট দেড় হাজার টাকা হয়। তবে কেন্দ্র কেন্দ্রের অন্যান্য প্রকল্প যেমন একশো দিনের কাজ বা আবাস যোজনার টাকা আটকে রাখার অভিযোগ রয়েছে। এতে রাজ্যের আর্থিক চাপ আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পেনশন বৃদ্ধির সম্ভাবনা প্রভাব সম্ভাব্য প্রভাব বার্ধক্য ভাতা বৃদ্ধি হলে প্রবীণ নাগরিকদের দৈনন্দিন খরচ মেটাতে সুবিধা হবে। কেন্দ্র সরকার এই পরিবর্তন দু হাজার ছাব্বিশ অর্থবর্ষ থেকে চালু করতে চায়। রাজ্যকে তখন অতিরিক্ত টপ আপ প্রদান করতে হবে, যা বোঝা বাড়াতে পারে। তবে সামাজিক সুরক্ষা ব্যবস্থায় এটি একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা যায়। বিধবা ভাতা এবং বিশেষ চাহিদা সম্পন্নদের সাহায্যেও এই প্রকল্পের অংশ। রাজ্যের অভিযোগ অনুসারে কেন্দ্রের বঞ্চনা এই নতুন নির্দেশকে জটিল করে তুলতে পারে।
ভবিষ্যৎ পরিকল্পনা এবং সিদ্ধান্ত। কেন্দ্র সরকার শীঘ্রই একটি ভার্চুয়াল সম্মেলনের মাধ্যমে রাজ্যগুলিকে টপ আপের পরিমাণ জানাতে পারে। এতে পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলির মতামত নেওয়া হবে। Old pension old age pension স্কিমের উপভোক্তা সংখ্যা সম্প্রতি বেড়েছে, যা চাহিদা বাড়িয়েছে। কেন্দ্রের সম্পূর্ণ দায়িত্ব থেকে সরে যাওয়ার রাজ্যের ভূমিকা বাড়াবে, তবে এটি প্রবীণদের জন্য আরও ভালো সাহায্য প্রদান করতে সাহায্য করবে। আগামী অর্থ কমিশনের সময়কালে এই পরিবর্তনগুলি কার্যকর হতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য প্রকল্প, সামাজিক জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্প, বার্ধক্য ভাতা ছাড়াও অন্যান্য সাহায্য রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব উদ্যোগে জয় বাংলা প্রকল্প চালিয়ে যাচ্ছে। এতে প্রবীণদের সংখ্যা বাড়লে খরচও বৃদ্ধি পাবে। কেন্দ্রের নতুন নিয়মে রাজ্যকে আরও সতর্কতা অবলম্বন করতে হবে। সামাজিক সুরক্ষা ব্যবস্থায় এই পরিবর্তনগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও অপেক্ষামান, যা রাজ্যের আর্থিক পরিকল্পনায় প্রভাব ফেলবে।